আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শখের বসে 10 শতাংশ জমিতে সবজি চাষ করেছি পারিবারিক চাহিদা মেটানোর জন্য। মূলত এখানে বেগুন আর টমেটো চাষ করেছি। তো আলহামদুলিল্লাহ বেগুন গাছগুলোতে দেখতে পারতেছেন অলরেডি বেগুন চলে আসছে। 10-15 দিনের মধ্যেই হয়তো বা বেগুন তুলতে পারবো। এবং পাশাপাশি টমেটো গাছগুলোতেও ফুল চলে এসছে, গাছগুলো অনেক লম্বা হয়েছে। তো আশা করি যে এই মাসের শেষের দিকে টমেটো দেখতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই আমার এই সবজি ক্ষেতের জন্য দোয়া করবেন, বিষমুক্ত সবজি যেন চাষাবাদ করতে পারি, বিক্রি না হলেও অন্তত যেন নিজের পরিবার আত্মীয় স্বজনদের দিতে পারি, সেই আশাতেই আসলে চাষগুলো করেছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।